আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজনৈতিক সমাবেশ করতে বাধা দেয়া মন্তব্য করেছে ওয়াশিংটন।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওটা কোথায় না কোথায় আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা রয়েছে বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা রয়েছে, তাদের জন্য একটা বড়সড় সুসংবাদ হতে যাচ্ছে। আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছেন সবাই ভিডিওটা শেয়ার করতে পারেন। সম্মানিত দর্শক ভাইরা, শেখ হাসিনা সরকারের পতনের পরপরই গত 10 তারিখে গুলিস্তানের জিরো পয়েন্টে একটা বড়সড় সভা সম্মেলন তারা ডেকেছিল। আর সেই সভা সম্মেলনে বাধা হয়ে দাঁড়িয়েছিল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহকারে সমন্বয়করা, বিভিন্ন যে রাজনৈতিক দল রয়েছে সকলে মোটামুটি একটা বাধা দেওয়ার চেষ্টা করেছে। এই বাধার ফলে যখন এই বিষয়টি যুক্তরাষ্ট্রে জানানো হয়েছিল, তখন সেখান থেকে যে বার্তা আসলো, আমার মনে হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেকটা কপাল খুলে গেছে। সম্মানিত দর্শক ভাইরা, আমরা যদি সেখান থেকে একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাই তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝবেন যে মূল ঘটনাটা কি। তো চলুন ভিডিওর সামান্য অংশ আগে দেখি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে অথবা পেজে নতুন দর্শক হলে আপডেট সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওর সামান্য অংশ দেখি।
বাংলাদেশে ভিন্ন মতাবলম্বী ও বিরোধীদের সহ সকলের মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকার সমুন্নত রাখার পাশাপাশি সুরক্ষার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। ১২ নভেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান প্রধান উপমুখপাত্র বেদান্ত প্যাটেল। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজনৈতিক সমাবেশ করতে বাধা দেয়া এবং ১৮৪ বাংলাদেশি সাংবাদিকের গুরুত্বপূর্ণ অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা নিয়েও মন্তব্য করেছে ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেন, গত ১০ নভেম্বর আওয়ামী লীগের সমাবেশে বাধা দেওয়ার ঘটনাকে যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে? ওই প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান উপমুখপাত্র বলেন, ওয়াশিংটন ভিন্ন মতের ও বিরোধীদের সহ সকলের মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের অধিকারকে সমর্থন করে। তাদের দৃষ্টিকোণ থেকে এসব স্বাধীনতা যে কোনো গণতন্ত্রের জন্য অপরিহার্য উপাদান। যুক্তরাষ্ট্র নিয়মিতভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সহ তাদের সকল অংশীদারদের এই সমর্থনের কথা জানায়। সেই সঙ্গে দেশের সত্যিকারের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিতে সকল বাংলাদেশিদের জন্য এসব স্বাধীনতা সমুন্নত রাখার পাশাপাশি সুরক্ষা করা জরুরি বলেও মন্তব্য করেন প্যাটেল। এছাড়া সংবাদ সম্মেলনে সাম্প্রতিক এক প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশে ১৮৪ সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল এবং সংবাদপত্রের স্বাধীনতার উপর বিধিনিষেধ মোকাবেলা করার জন্য যুক্তরাষ্ট্র কি কোনো পদক্ষেপ বিবেচনা করছে?
জবাবে বেদান্ত প্যাটেল জানান, তিনি এই প্রতিবেদনটি দেখেননি। যদি সত্য হয় তাহলে অবশ্যই এটি দুর্ভাগ্যজনক। তাদের শক্তিশালী দৃষ্টিভঙ্গি হল বাংলাদেশের পরিস্থিতি সহ যে কোনো পরিস্থিতি তুলে ধরার জন্য মুক্ত গণমাধ্যম অত্যাবশ্যক। ওয়াশিংটন এ বিষয়ে উৎসাহিত করার পাশাপাশি নিশ্চিত
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। এখন দিন শেষে আপনাদের কাছে কি মনে হয় বা বিষয়টি কোন পরিস্থিতিতে যাচ্ছে সেটা অবশ্য আপনারা কমেন্টে লিখতে পারেন। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।